নমস্কার, শুভ সকাল বন্ধুরা। মায়াপুরে যে গেছিলাম সে কথা তো আপনাদের আগেই বলেছি। এখন চলুন আমার সঙ্গে ভেতরটা একটু ঘুরিয়ে দেখাই। যদিও ভেতরে এত নির্মাণ কাজ চলছে যে কোন দিক দিয়ে কোথায় যাবেন আর কোথা দিয়ে বেরোবেন সেটা আপনি আগে বুঝতে পারবেন না। এমনিই এত বড় জায়গা, যেখানে আপনি দেখছেন উল্টো দিকেই সেই জায়গাটি রয়েছে, হয়তো নির্মাণ কাজ হচ্ছে বলে দড়ি দিয়ে বেঁধে বেঁধে সেটা অন্য দিক দিয়ে ঘুরিয়ে সেখানে পৌঁছতে হচ্ছে। তাই প্রথমবার বা অনেক দিন পরে যাওয়ার দৌলতে আমি কিছুই ভালো করে ঠাউর করতে পারিনি। তাই যতটা পেরেছি আপনাদের জন্যে তুলে এনেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মায়াপুরে ঢুকেই প্রথমে গাড়ি রাখার জায়গায় গাড়ি রেখে আমরা এগোতে থাকলাম। ডান দিক বাঁ দিক নানান রকম ভবন। এই যে জায়গাটি, এখান দিয়ে গিয়ে খানিকটা এগোলে গদা ভবনে যাওয়া যায়। প্রথমে গিয়েই আমরা খাবারের কুপন কেটে নিলাম। ভিড়ের দিনে এগারোটা না সাড়ে এগারোটা অবধি কুপন কাটা যায়, তারপর আপনি গেলেও আর কুপন পাবেন না। আর যেদিন কিছু কুপন বেঁচে যায় সেটা যতক্ষণ ওরা না বিক্রি হয় ওরা দোকান খুলে, মানে কাউন্টারটা খুলে রাখে। এর মধ্যে অনেক থাকার জায়গাও আছে। যারা যারা থাকবেন তারা ব্যাগ সুটকেস নিয়ে ঘরে গিয়ে ফ্রেশ হয়ে তারপর বেরোচ্ছেন। আর যারা আমরা যেমন গেছি আবার সারাদিন থেকে থেকে চলে এসেছি, তারা বসার জন্যে যে জায়গাগুলো আছে সেখানেও বসে থাকতে পারেন বা আশপাশটা ঘুরে দেখতে পারেন। শুধু যে মায়াপুরের ভেতরেই ঘোরার জায়গা আছে তা নয়, এছাড়া নবদ্বীপেও আপনি যেতে পারেন স্টিমারে বা লঞ্চ পেরিয়ে। আমরা সেদিন বৃষ্টি বাদলের দিন ছিল বলে আর অত দূর যাইনি, ভেতরেই যা যা আছে দেখেছি। তাও মনে হচ্ছে তার একাংশই দেখেছি, কারণ এত খোঁড়াখুঁড়ি কোন দিকে কি গুলিয়ে ফেলেছিলাম। ভালো লেগেছে এই মন্দির, বড় যে মন্দিরটা নির্মাণ হচ্ছে দেখতে, এত সুন্দর চারপাশটা আর সুন্দর বিশাল বড় মন্দির তৈরি হচ্ছে। কিন্তু অনেক বছর ধরে হচ্ছে এবং আরও অনেক বছর ধরেও হয়তো হবে, কারণ শেষ হওয়ার কোনো নামই যেন নিচ্ছে না। কাজ চলছে তো চলছে। এই রকম একটা জায়গা দিয়ে বেরিয়ে গিয়ে আমরা গদা ভবনের দিকে গেলাম। সেখানে গিয়ে আমরা বিভিন্ন দামের খাবারের কুপন ছিল, যেটা আমরা খাবো কেটে নিলাম। আর এই যে জায়গাটি, এর উল্টো দিকেই এখন যে মন্দিরটা রয়েছে সেইখানে আমরা যাব বলে প্রস্তুতি নিচ্ছিলাম। তখন ওরা বলল জুতো, ব্যাগ, মোবাইল সব রেখে যেতে হবে। তাই একসাথে সবাই না ঢুকে আগে আমার দুই বন্ধু ঢুকলো, তারপরে আমি ওদের ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিলাম, পরে আমি ঢুকলাম, কারণ প্রথমেই ফোনটা রাখতে ঠিক সাহস পেলাম না।
বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে কয়েকটা ছবি তুললাম, বন্ধুরা মিলে কটা ছবি তুললাম, বেশ ভালোই লাগলো বসে। তারপর ওরা আসতে ভেতরে গিয়ে আমি পুজোর কুপন কেটে সেখান থেকে প্রদীপ নিয়ে ঠাকুরকে আরতি করলাম। আরতি করার পর যে কুপনটা লিখে দিয়েছিল টাইম, সেই টাইমে প্রসাদ নিয়ে তবে বেরোলাম। বেরিয়ে আবার একটু এদিক ওদিক করার পর আমরা চলে গেলাম খেতে। খাওয়ার পর চারপাশটা ঘুরে দেখে আবার গাড়ি নিয়ে বাড়ি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।